নমস্কার বন্ধুরা আরম্ভ হতে চলেছে আংশিক সূর্যগ্রহণ দিনের গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে এই গ্রহণটি খুবই গুরুত্ব কারণ গ্রহণটি স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে এর মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় সময় অনুসারে কখন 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 শুরু হবে হবে ও শেষ গ্রহণটির মধ্য থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে সুতকাল কখন থেকে শুরু হবে এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি সতর্কবার্তা পালন করবেন আর কি করবেন না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন খবরে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইক আইকনটিকে প্রেস করতে ভুলবেন না যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় বন্ধুরা বাংলাদেশের ঢাকা সিলেট পাবনা নেত্রকোনা সুনামগঞ্জ বরিশাল চট্টগ্রাম এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে ইংরেজের উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হতে চলেছে ভারতবর্ষের সময় অনুসারে দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে গ্রহণটির মধ্য সময় ভারতে থাকছে বিকেল চারটা বেজে সতেরো মিনিটে এবং বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে মধ্য সময় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত গ্রহণটি গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত